এই একটা ডাস্টবিনের চিত্র দেখাই। অনেকদিন পর দেখলাম ডাস্টবিনে গরু, ভেড়া এরা নিজেদের মতো খাওয়া দাওয়া করতেছে। এই ডাস্টবিনটা কোন জায়গায় কেউ বলতে পারবেন? সবার জন্য একটা কিউ থাকলো। আশেপাশের একটু ছবি দেখাই। এই এলাকায় কেউ চলাফেরা করলে বলতে পারবেন, আর না হলে বলাটা খুব কঠিন। এই চিত্রটা দেখে এই এলাকার নাম বলা খুব কঠিন। ওই যে দূরে একটা ছাগলও আছে মনে হয়। আচ্ছা, ওগুলা বেঁধে রাখা ছাগল। এই ডাস্টবিনের চিত্রটা দেখেন। ঢাকা শহরের একটা প্রসিদ্ধ এলাকা, নামটা আমি বলবো না, আপনারা কেউ যদি বলতে পারেন বলেন এটা কোন এলাকা।